বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারের প্রচারের র্যালিতে তৃণমূল কর্মীর হামলার অভিযোগ উঠল। বিজেপির দাবি, এই হামলায় তাদের বুথ সভাপতি মৃত্যুঞ্জয় হাড়ি গুরুতর আহত হয়েছেন। এছাড়াও রঘুনাথপুর বিধানসভার বিধায়কের গাড়ির ওপর হামলারও অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ সাঁতুড়ি ব্লকের গড়শিকা এলাকায় ঘটনাটি ঘটে। এদিনের নির্বাচনী প্রচারে সামিল ছিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার, রঘুনাথপুর বিধানসভার বিধায়ক বিবেকানন্দ বাউরি সহ বিজেপির একাধিক নেতা ও কর্মীরা। অভিযোগ, গড়শিকা এলাকায় প্রচার চলাকালীন বেশ কয়েকজন তৃণমূল কর্মী তৃণমূলের ঝান্ডা নিয়ে প্রচারে সামিল হয়ে অতর্কিতভাবে হামলা চালায়। ঘটনায় গুরুতর আহত হন বিজেপির ওই এলাকার বুথ সভাপতি মৃত্যুঞ্জয় হাড়ি। বর্তমানে তিনি সাঁতুড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন। ঘটনার পর সাঁতুড়ি এলাকায় লিখিত অভিযোগ জানায় বিজেপি নেতৃত্ব। যদিও তৃণমূলের দাবি, বিজেপির প্রচার চলাকালীন বিজেপির কর্মীরা তাদের কর্মীদের ওপর হামলা চালায়।
বিধানসভায় যে গড়শিকা গ্রামে আমাদের র্যালি যখন প্রবেশ করে, সেই সামনের দিকে কয়েকজন তৃণমূলের পতাকা হাতে মদ্যপ অবস্থায় লাফালাফি শুরু করে। তখন আমাদের কর্মীরা, আমাদের একজন কার্যকর্তা তাকে আস্তে করে সাইড করিয়ে দাঁড় করিয়ে দেয় এবং গোটা র্যালিটাকে পার করে দেয়। গোটা র্যালিটা পেরোবার পরে বুথ সভাপতি এবং আরও একজন অনেক পিছিয়ে পড়েছিল, তার উপরে চড়াও হয়ে মারধর করে দিল, চেলা কাঠ দিয়ে মারল। কি ভয়ঙ্কর অবস্থা যে তাকে স্বাস্থ্যকেন্দ্রে পাঠাতে হয়েছে। আমরা পরিষ্কার বলছি, ওই পাগলার ঠুকঠাক আর কামারের এক ঘা, এটা যেন খেয়াল থাকে। তো আর এর সঙ্গে সঙ্গে এর জন্য মানে সাঁতুড়ি থানাতে অভিযোগ দায়ের করা হয়েছে এবং আমি মাননীয় পুলিশ আধিকারিকদের বলছি, আজকের মধ্যেই কিন্তু গ্রেপ্তার হওয়া চাই। যদি গ্রেপ্তার না হয় তাহলে বিজেপি কার্যকর্তারা কিন্তু থানা ঘেরাও করবে, আমার সম্মতিতেই ঘেরাও করবে। আর এর সঙ্গে সঙ্গে কোনো মতেই যেন আর ভবিষ্যতে এরকম না হয় সেটাও প্রশাসনকে দেখতে বলছি। ইলেকশন কমিশনেও আমরা অভিযোগ জানাচ্ছি।
পুরো বিষয়টা কি ঘটেছে আমরা খোঁজ নিচ্ছি এবং তৃণমূল কংগ্রেস সবসময় শান্তিতে বিশ্বাস করে। এই ধরনের অশান্তি আপনারা দেখছেন যে এতদিন ধরে বিভিন্ন জায়গাতে বিভিন্ন কর্মসূচি হচ্ছে, শান্তিপূর্ণভাবেই হয়েছে। তাই এখানে কি ঘটেছে আমরা বিষয়টা অবশ্যই খোঁজ নেব এবং পরবর্তীকালে সেটা জানানো যাবে।